হ্যালো বন্ধুরা, papiar Randhan shala-য় তোমাদের সকলকেই স্বাগত। দেখো এখানে আজকে আমি তোমাদের ঘুগনি করে দেখাবো। শুধু ঘুগনি না, সোয়া ঘুগনি। তার জন্য আমি 7-8 ঘন্টা প্রায় মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম আর 4টে সিটি দিয়ে নিয়েছি। এছাড়া দেখো নুন হলুদ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি সয়াবিনটা। এছাড়া পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি সমস্ত এখানে রয়েছে। পরে আমি তোমাদের একে একে দেখাচ্ছি। ফোড়নের জন্য এখানে দেখো আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি তেলের ওপরে হালকা করে একটু বিছিয়ে দেবো। দেখো পেঁয়াজটা মোটামুটি হালকা ভাজা হয়েছে। এর মধ্যে আমি এই আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজও ভাজা হয়ে যাবে নিচ থেকে আর আলুও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আলু দুটোই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটোর টুকরো। টমেটোটাও মোটামুটি দেখো ভালো মতন গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর এছাড়া স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে আমি মশলাটাকে এর সাথে কষিয়ে নেব। এবার আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো তেলও ছেড়ে গেছে। এবার এখানে আমি সয়াবিনটাকে দিয়ে দেবো। এই মশলার সাথে আমি সয়াবিনটাকে খুব ভালো করে কষাবো, একটু ধিমে আঁচে কষাবো, কারণ মশলাটা যাতে সয়াবিনের মধ্যে ঢোকে সেইভাবেই এটাকে কষাতে হবে। এবার এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ফুটতে দেবো। দেখো মোটামুটি এটা ফুটে এসছে, রংটাও ভালো মতন ছেড়েছে। এবার আমি সেদ্ধ করা ঘুগনিটা এখানে দিয়ে দেবো। ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। দেখো এটা মোটামুটি ফুটে এসছে। এবার আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ আমি এটাকে ধিমে আঁচে ফুটতে দেবো। এবার দেখো এখানে আমি আমার একটা ভাজা মশলা তৈরি করেছি, সেটা দিয়ে দেবো। জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা। এই মশলাটা আমার সবসময় ঘরে রেডি থাকে, তো এটা ঘুগনির জন্য ভীষণই ভালো যায়। আর এছাড়া দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। দেখেছো কত সুন্দর একটা রঙও এসছে। এটা তোমরা যে কোনো জিনিসের সাথে খেতে পারবে। ফুলকো ফুলকো গরম গরম লুচি, পরোটা তার সাথে দিতে পারবে, খেতেও পারবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু, আর একটু নুন দিয়ে দিলাম আর সবুজ ধনে পাতা দিয়ে দিলাম। দেখো মোটামুটি আমার ঘুগনি হয়ে গেছে, সোয়া ঘুগনি। কত সুন্দর একটা কালারও এসছে। তোমরা এটা লুচি, পরোটা যার সাথে খাও ভালোই লাগবে। আমি যেভাবে করলাম তোমরা ঠিক সেইভাবে করো। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো কিন্তু তোমাদের।